You're a dictator too, Genocide Joe! Tens of thousands of Palestinians are dead.
এভাবেই ফিলিস্তিনপন্থী এক আন্দোলনকারীর তোপের মুখে পড়েন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গেল দশ মার্চ জর্জিয়ার আটালান্টায় নির্বাচনী প্রচারণায় ভাষণ দিচ্ছিলেন বাইডেন। এ সময় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনকে ডিক্টেটর বলছিলেন তিনি। ঠিক সেই সময় বাইডেনকে থামিয়ে দেন ওই ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী। বলেন, জেনোসাইড জো, তুমিই ডিক্টেটর, তোমার কারণে গাজায় হাজার হাজার মানুষের মৃত্যু হচ্ছে।
You're a dictator too, Genocide Joe! Tens of thousands of Palestinians are dead. Children are dying.
ওই ঘটনার পর থেকে জেনোসাইড জো বা গণহত্যাকারী জো কথাটি বাইডেনের নামের সাথে জড়িয়ে যায়। বিভিন্ন সময় ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীরা আমেরিকা এবং এর বাইরের বিভিন্ন বিক্ষোভে তাকে এই নামেই আখ্যা দিয়েছেন। এই পরিস্থিতি আরও জটিল করে তুলেছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোর বিক্ষোভ। আগামী নির্বাচনে বাইডেনের ফের প্রেসিডেন্ট পদে নির্বাচিত হওয়ার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে দেশটির এই ছাত্র বিক্ষোভ। সেখান থেকেও বাইডেনকে ডাকা হচ্ছে জেনোসাইড জো বলেই। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে একটি সাক্ষাৎকার দিয়েছেন বাইডেন।
It breaks anyone's heart to look at it. And obviously we've seen that frustration here in the U S on college campuses.
সেখানে কোনো রাগঢাক ছাড়াই সাংবাদিক এরিন বার্নেট তাকে প্রশ্ন করেন, mister president, ক্যাম্পাসগুলোয় চলমান ছাত্র আন্দোলন থেকে জেনোসাইড জো স্লোগান দেয়া হচ্ছে, আপনি
And Mister President, um, I, I find that hear the message of those young Americans.
Absolutely.
কি তরুণ সেসব আমেরিকানদের কথা শুনেছেন?
Look,
জবাবে বিব্রত বোধ করা বাইডেন জানান, তাদের বাক স্বাধীনতা রয়েছে, তবে বিদ্যমান আইন মানতে হবে বলেও স্মরণ করিয়ে দেন তিনি।
two things. First of all, decades to get to the place where after the Holocaust.
Some say Genocide Joe. Any of us that have gone to those campuses, sometimes we hear that chant. Do you hear the message of those young Americans?
Absolutely, I hear the message.
Gaza Israeli হামলার অন্ধ সমর্থন দেয়ায় এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেও বাইডেনের এই জেনোসাইড জো নামটি বেশ জোরে সোরেই উচ্চারিত হচ্ছে। গাজা ইসরায়েলি হামলার প্রতিবাদে গেল কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র জুড়ে একশোরও বেশি বিশ্ববিদ্যালয়ে চলছে বিক্ষোভ। এ সময় দুই হাজারের বেশি বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ে যুদ্ধবিরোধী বিক্ষোভের জোয়ারে কয়েক সপ্তাহ ধরে বাইডেন আগের চেয়ে বেশি বাধার মুখে পড়ছেন বলে মনে করা হচ্ছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, এই পর্যন্ত ইসরায়েলি হামলায় প্রায় পঁয়ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যা তরুণ শিক্ষার্থীদের মাঝে অসন্তোষের ঝড় বইয়ে দিয়েছে, যারা কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বিক্ষোভ করছেন। এই তরুণরা এবং তাদের কাছাকাছি দৃষ্টিভঙ্গির অন্যান্য সংখ্যালঘু, যেমন লাতিন, এশিয়ান, আফ্রিকান আমেরিকান সম্প্রদায়ের সদস্যরা মূলত ডেমোক্রেট পার্টির ভোটার হিসেবে বিবেচিত হয়ে থাকেন। তাদের সমর্থন বড় ধরনের পার্থক্য তৈরি করতে সক্ষম, যা পেলে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবেন Joe Biden.
বিভিন্ন জনমত জরিপে বাইডেনের জনপ্রিয়তা কমার আভাস পাওয়া যাচ্ছে। ভোট দেওয়ার ক্ষেত্রে প্রেসিডেন্টের জনপ্রিয়তা কমার পেছনে একটি কারণ গাজা যুদ্ধ। যেহেতু তরুণদের একটি বড় অংশই মনে করে ইসরায়েলের পদক্ষেপগুলো ন্যায়সঙ্গত নয়। মাত্র আটাশ শতাংশ মানুষ এর অনুমোদন দিয়েছিল, একাত্তর শতাংশ অসম্মতি জানিয়েছিল এবং অসম্মতির পক্ষে তরুণদের অবস্থান সবচেয়ে বেশি। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা ডেস্ক।